বলা হয়েছে তোমরা কখনো হতাশ হবে না কারণ তাকদির লেখা হয়ে গেছে হতাশার কোনো কারণ নাই একটা প্রবণতা আমরা সমাজে দেখছি আত্মহত্যার ইয়াং জেনারেশনকে আমরা নাসিহত করবো যে ভুলেও নিজের জীবনকে বিসর্জন দিতে যাবেন আল্লাহ আলমিন আপনাদের কে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য এবং তার জমিনে তার দিনটাকে প্রতিষ্ঠা করার জন্য হেলায় খেলায় আপনার জীবনটা নষ্ট করবেন না ঠিক আছে ভাই আল্লাহ প্রজাপ্ত অভিজ্ঞান করেন তো কলম সৃষ্টি করার পরে কেয়ামত পর্যন্ত সব লিখা হয়ে গেছে এখন আমাদের এই পৃথিবীতে তো মানুষ ছিল না ছিল এদিকে মনোযোগ দেন এই পৃথিবীতে কি আগে মানুষ ছিল এই পৃথিবীতে আগে কি ছিল তাহলে বলেন হ্যাঁ মাসাল্লাহ এই পৃথিবীতে আগে কি ছিল এখন ওরা নাই সবার সাথেই কিন্তু একটা করে আছে কমপক্ষে কয়টা করে সবার সাথে কমপক্ষে একটা করে আর কোনো কোনো জায়গা আছে যেখানে জিনের বড় বড় আঁকড়া আছে যে জায়গাগুলো থেকে পৃথিবীতে যে জায়গাগুলো থেকে ইসলাম বিরোধী তো চলে ওখানে জিনের আঁকড়া বেশি আর কথা বুঝতে পারছেন তো জিন জাতিকে আল্লাপাক ধ্বংস করে দিয়েছেন তাদের পাপের কারণে আল্লাহ দ্রোহিতার কারণে অবাধ্যতার কারণে এখন আল্লাহবুর ইরাদা করলেন পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করবেন মানে মানুষকে সৃষ্টি করবেন আল্লাপাক তার সমস্ত করলেন ঘটনাটি কিন্তু খুব ইন্টারেস্টিং আমি জানি এখানে ওলামায় গ্রামও আছেন তবে আমি সবার জন্যে প্রযোজ্য হয় এমন কথা বলারই চেষ্টা করছি কারণ অনেকে হয়তো এগুলো নাও জানতে পারে তো আল্লাহ পাকের ভাষায় আমি যদি বলি আল্লা টবুর আলমী বলছেন ওয়েস্ট কয়েল আরব পোকেল ইন মেলা ইন্নি জে আইলুন ফিলা অ দি হলিফা হেনবি মুহাম্মদ সাল্লাল্লাহ হানি হোসন্লেম তুমি স্মরণ করো সেই সময়ের কথা যখন আল্লাহ তোমার রব সমস্ত ফেরেশতাদেরকে ডেকে বলেছিলেন যে ইন্নি জে আইলুন ফিল আর ওদি খলিফা আমি জমিনে মানে পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই কি পাঠাতে চাই আরজোট বলেন আল্লাহফাকে বলেননি পৃথিবীতে মানুষ পাঠাতে চাই পৃথিবীতে নতুন কোন মাখলুক পাঠাতে চাই আমাদেরকে আল্লাহ পাক সম্মানের শব্দে সম্মানিত করেছেন বিশেষায়িত করেছেন আমাদেরকে বলেছেন আমরা আল্লাহর খলিফা আমরা আল্লাহর খলিফা এখন আমরা আল্লাহর খলিফা কিন্তু পৃথিবীতে মানুষ খিলাফা শব্দ সহ্য করতে পারে হ্যাঁ কি অদ্ভুত না এটা কোরআনের কি শেষের থেকে আসে না প্রথম থেকে আসে সূরা বাকারার একদম শুরু থেকে তিনটা 4টা 5টা পৃষ্ঠা উল্টালে দেখবে না এটা আছে শুরু থেকে কখনো খোলেও দেখেন হিসাব একই প্রমাণ হলো এটা যে খোলেও না অথবা দেখলেও সে হারিয়ে গেছে আল্লাহ আমাদেরকে বললেন যে পৃথিবীতে আমি আমার খলিফা পাঠাতে চাই তালা আদম আলাইহিস সালাম কে আল্লাহ পাক শব্দে সম্মানের শব্দে বিশেষিত করলেন কি বলে আল্লাহ সুহান আল্লাহ খলিফা কাকে বলে এটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি একটা দোয়া থেকে একটা দোয়া থেকে এই যে গাড়িতে করে আমরা বাসা থেকে আসলাম বা যখন কোনো সফরও যাই আমরা একটা দোয়া পড়ি সুহান আল্লাহের সফর ওলাই না হ্যাঁ ও মাকুন না লেহু মুকলি নিন ওয়াই নাইলা রব বিনা লেবুং ভলিবল এতটুকু তো পড়ি নাকি বাইগুলো পড়তে হবে বইমেলায় এসেছি শুধু লেকচার শোনার জন্য না ছবি তোলার জন্য আজকে জীবনটা পরিবর্তন করা নিয়াত করা যায় ঠিক আছে ভাই বই প্রকাশ করা ছাপানো বিক্রি করা লেখা এর চেয়ে বড় কথা আমার জীবনটা ইলমের আলোয় আলোকিত করা আমি বই লিখলাম ধরেন একটা আমার মধ্যে সেই আমল নাই লাভ নাই লাভ আছে আমি বই ছাপাইছি হাজার আমি নিজেই আমল করি না হবে আগে আমল আমল জরুরি ইলমের সাথে আমলটা খুব বেশি জরুরি আলেম তাকেই বলা হয় যে ইলম অনুযায়ী আমল করে আল্লাপা করে আলুন তোমার এমন কাজ এমন কথা কেন বলো যে আমল নিজেরাই করোনা কেবুর ওয়াক্তান ইন আল্লাহ ان تقول ما لا আল্লাহর কাছে সবচেয়ে গর্বিত একটা অপরাধ তোমরা একটা কথা বলবা কিন্তু আমল করবা না তো দোয়াটা বঙ্গস্ত করবে এই দোয়ার নিচে একটা অংশ আছে আল্লাহুম্মা আনতা সাহিবুল সফরি আমার কথাটা শুনেন খলিফার অর্থটা বুঝেন অনেকে তো অনেকভাবে ব্যাখ্যা করে আরকি আল্লাহুম্মা আনতা সাহিবু আল্লাহ তুমি এই সফরে আমার সাথী সাফরে বের হসময় দোয়া পড়ছি আমরা আল্লাহুম্মা ইন্না সাহিবু ফিস আল্লাহ তুমি এই সফরে আমার সাথে ওয়াল খলিফাতু ফিল আহলি ওয়া মাল্লি আল্লাহ আমি তো বাসায় নাই আমার বাসার আহাল মালের খলিফা হচ্ছে তুমি আল্লাহ তাহলে খলিফা শব্দে কি বুঝলেন আল্লাহ আমার বাসার আহাল মালের খলিফা মানে কি আমার স্থলাবে식 তো তুমি আল্লাহ আমি ওখানে নাই বাসায় আমি সফরে বের হয়ে গেছে আমার আমার স্ত্রী আমার সন্তান আমার মাল আমার যান এগুলোর দায়িত্ব তোমা তুমি খলিফা চমৎকার তাহলে পৃথিবীতে আমি আমার হলিফা পাঠতে চাচ্ছি তার অর্থ কি আল্লাহুর আলমিন এই পৃথিবীতে আমাদেরকে তার প্রতিনিধি বানিয়েছেন সুফান আল্লাহ তাহলে আমরা নিজেদের আত্মপরিচয় ভুলে গেলাম যে আমরা আল্লাহর প্রতিনিধি পৃথিবীতে তাই না আমরা এখন আব্রাহাম লিঙ্কনের পূজা করতেছি আব্রাহাম লিঙ্কনের পূজা তো বুঝেন না আপনারা এটা হচ্ছে ওই যে সকল ডেমোক্রেসিক পূজার আদতে প্রকৃত গণতন্ত্র বলে কিছু নাই এই বিশ্বের মধ্যে যা আছে এগুলো তথাকথিত আর কি স্লোগান জাস্ট আর কিছু না এটা যারা চর্চা করে তারাও জানে তারাও যা আমাদের কাছে তারাই বলে আদতে এই আপনার কমিউনিজমের কথা বলেন এই লেনিন স্টেলিনিজমের কথা বলেন আপনি মুসলিনের কথা বলেন চাইনিজ দর্শনের কথা বলেন রাশিয়ান দর্শনের কথা বলেন আর এই যে আরেকটা কি চলতেছে সেকুলারিজমের কথা বলেন ন্যাশনালিজমের কথা বলেন এগুলো একটা তত্ত্বাত্ত্বিক মতবাদ শুধুমাত্র প্রকৃত মতবাদগুলো আপনি পাবেন বিশুদ্ধ যেগুলো করেন এবং আদিসাই এর বাইরে নাই তা আমরা কিন্তু আল্লাহর খলিফা পরিচয় দিতে এখন দ্বিধাবোধ করতেছে। এই জমিনে আল্লাহ পাক আমাদেরকে তার খলিফা বানিয়ে পাঠিয়েছে এখন খলিফা হলাম কিভাবে কিসের গুণে খলিফা হলাম প্রশ্ন রয়ে এটা আমাদের কি দশটা হাত দশটা পা বেশি শক্তি ফেরেস্তাদের চাইতে যে আমরা খলিফা হলাম কিসের ভিত্তিতে আর কিভাবে হলাম এটা শোনেন আল্লাহ পাক বলছেন আল্লাহ আল্লা আমি আদমকে এই মহাবিশ্বের যত নাম আছে নাম সব শিক্ষা দিয়েছি এই মহাবিশ্বের যত নাম এখানে ইসম শব্দের অর্থ কিন্তু জ্ঞান ইসম মানে কি এখানে জ্ঞান মহাবিশ্বের যে জ্ঞানগুলো আছে এই জ্ঞানগুলো পাক আমাদের আদি পিতাকে শিক্ষা দিয়েছেন আমাদের আদি পিতাকে আল্লাহ নিজে শিক্ষা দিয়েছেন সৃষ্টিগতভাবে আমরা জ্ঞানী ছিলাম না পাক আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন আমরা ফিলোসফির বইগুলো খুললে দেখবেন ওখানে বুদ্ধিবাদ নামে একটা মতবাদ আছে মানে তারা বলে যে মানুষ সৃষ্টিগত ভাবেই একজন বুদ্ধিদীপ্ত প্রাণী এটা ভুল কনসেপ্ট সৃষ্টিগতভাবে আমাদের মধ্যে জ্ঞান ছিল না পাক আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন কত বুঝতে পারছেন একটা মতবাদ তাদের আছে অভিজ্ঞতাবাদ মানে মানুষ অভিজ্ঞতা থেকেই শিখে আরেকটা আছে সমন্বয় মতবাদ আপনারা অনেকে পড়েছো না এখন এর বাইরে যে একটা মতবাদ আছে যে আল্লাহ পক্ষ থেকে ওহি ভিত্তিক মানুষ জ্ঞান শিখে এই মতবাদ কোনো দার্শনিকের বই স্থান পেল না কি আফসোস কি আফসোস অথচ মুসলিম ঘরের দার্শনিক তারা আমরাও পড়েছি ভাই চার বছর এই কারণে গেলে কি আফসোস আল্লাহ বাগের ওহির পক্ষ থেকে যে জ্ঞান আসতে পারে এইটা কনসেপ্টটাই নাই অথচ এখানে কোরআন আল্লাহ বলছেন আমি আল্লাহ আদমকে সমস্ত নাম শিক্ষা দিয়েছিস এরপরে এই যে জ্ঞানকে শিক্ষা দিলেন এর এর হে ফেরেশতারা তোমরা এখন আদমকে চেষ্টা করো কি ফেরেস্তাদেরকে দিয়ে আল্লাপাক আমাদের পিতাকে শেষদা করালেন কিসের মানদণ্ডে কিসের কারণে জ্ঞানের কারণে জ্ঞানের কারণে ফেরিসাদেরকে আল্লাপাক বললেন যে এই নামগুলো বলে দাও তো তোমরা তারা বলতে পারলো না তারা বললো আল্লাহ আল্লাহ আমাদের তো সেই জ্ঞান নাই শুধু ওইটুকু জ্ঞান আছে যা আপনি আমাদেরকে শিখিয়েছেন তখন আল্লাহাক বলেছিলেন যে আমি যা জানি তোমরা তো জানো না আমি কি বলি নাই যে আমি আসমান জমিনের গায়েবের সব খবর জানি তখন আল্লাহ বললেন যে তোমরা সব এসেস দা করো আদমকে তাহলে আমাদের পিতাকে খলিফা করা হলো জ্ঞান শেখানো হলো আল্লাপাক নিজে শেখালেন ফেরিস্তাদ মন্ডলী পর্যন্ত করালেন কিসের মানদণ্ড আরো আসতে বলেন জ্ঞানের মানদণ্ড এখন যদি আমরা একটু প্রশ্ন ছুটে দেয় নিজ নিজ আমরা কি সেই ওহির দশটা সুরাও শিখেছি দশটা পারা কি পড়া হয়েছে কখনো দশটা সুরারও কি অর্থ জানে অনেকে তো দশটা আয়াতর অর্থ জানি না আমরা কি সেই ওহির দশটা হাদিস শিখেছে। তাহলে আমরা কোথায় সম্মান খুঁজতেছি পশ্চিমাদের কাছে বলেন সত্যি সবচেয়ে আফসোস লাগে আমার একটা জিনিস যে মুসলিমরা আমরা এখন আমাদের আত্মপরিচয় ভুলে যাচ্ছি আর আল্লাপাক আমাদেরকে যেখানে সম্মান রেখেছে ওইখানে সম্মান না খুঁজে আমরা অন্যের দাসত্বের সম্মান খুঁজতেছি আল্লাহ আমাদেরকে বোঝা তৌফিক দান এটা অজ্ঞতার কারণে হচ্ছে আমাদের কাজ তাদেরকে সচেতন করা বা তাদেরকে মেসেজ পৌঁছে দেয়া আমরা উগ্র পন্থা অবলম্বন করি আমরা হিকমার সাথে প্রজ্ঞার সাথে মানুষকে বোঝানোর চেষ্টা করো এগুলো বোঝানোর অংশ